দুই হাজার একুশ সালে বইমেলায় প্রকাশিত আমার লেখা ভালোবাসার সংমিশ্রণ কবিতার বইটি থেকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম দেশ গড়ব মোরা। ভারত থেকে আসলো পানি, তলিয়ে দিল দেশ, বলতে গেলে ভারত বিরোধী সোনার বাংলাদেশ। এই পানিতে ভাসছে বাড়ি, ভাসছে অবশ শিশু, ক্ষুধার চোটে অবুঝ প্রাণী করছে হাবুডুবু। ভারত বিরোধী নৈকো মোরা, দেশকে ভালোবাসি, দেশের জন্য লড়ব মোরা, ধরব জীবন বাজি। আমার দেশের মাটি নিব নিব স্বাধীনতা, এই না নিয়ে শপথ করে দেশ গড়িব মোরা। যেথায় আছে সত্যের বাণী সেথায় আছি মোরা, যেথায় আছে সাহসী যোদ্ধা সেথায় আছি মোরা। যেথায় আছে নবীন নেতা আছে স্বাধীনতা, এদের নিয়ে দেশ গড়িব স্বপ্ন বুনি মোরা। দেশকে যারা শোষণ করছে দেশের মাটিতে বসে, এরাই আবার রূপ ধরেছে সভ্য সমাজ বেশে। এরাই হলো প্রকৃত আগাছা এই না স্বাধীন দেশে, দেশকে তারা শোষণ করছে দেশের মাটিতে বসে। সেজেছি আজ নবীন কৃষক, তুলব আগাছা, সব ভুলিয়ে দেশ গড়িব স্বপ্ন বুনি মোরা। আমার হাতের কলম যদি লেখে স্বাধীনতা, জোর করে কি দমাবে তুমি মুখের স্বাধীনতা? ধরব কলম লিখব কথা আমার আমার স্বাধীন দেশে, দেশদ্রোহী বলতে গেলে ধরব গলা চেপে। দেশদ্রোহী নৈকো মোরা এই না স্বাধীন দেশে, দেশের কথা বলবো মোরা দেশের মাটিতে বসে।